আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এইবার রমজান মাসটা আমাদের জন্য অন্যরকম একটা খুশি ছিল। রমজানের মাত্র 3 দিন আগে নতুন বাসায় আমরা উঠি। এই যে আমরা মা মেয়েরা তিনজন মিলে নতুন বাসায় ঢুকলাম। এর আগে আপনাদেরকে আমার বাসার এমটি হাউস ট্যুর দেখিয়েছি। তো বাসাটা কিন্তু একদমই খালি, ঝাড়ু মোছা দেওয়া হয়ে গেছে, কিন্তু তারপরেও অনেক ময়লা টয়লা রয়ে গিয়েছে। তো বাসায় কনস্ট্রাকশনের কাজের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটার আউটপুট হচ্ছে এইরকম। তো রোজার মাসে আসলে কনস্ট্রাকশনের কাজকর্ম বা এই যে ইন্টেরিয়ারের কাজ চলছিল প্রায় 10 রোজা পর্যন্ত, যে কারণে বাসা থেকে একদমই বের হতে পারিনি। আর রমজান মাসটাও খুব কষ্টে গিয়েছে বলতে গেলে। তারপরেও আলহামদুলিল্লাহ এই যে কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আমার রুমের, এটা আলমারিটা কমপ্লিট হয়েছে। প্রচুর পরিমাণে স্পেস থাকা সত্ত্বেও আমার জিনিসপত্র কিন্তু আলমারিতে আটছিল না, যে কারণে বাকি অনেক জিনিসপত্র আমি মানুষকে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন আলমারিটা কিন্তু অনেক লম্বা প্লাস ডিপ, তারপরেও আমার জিনিসপত্র জায়গা হচ্ছিল না। আমাদের বাসায় আরও 3টা এরকম বক্স আছে উপরে, ওই 3টা বক্সই ভরে গিয়েছিল শুধুমাত্র আমার কাপড় চোপড় দিয়ে। পরবর্তীতে রমজান মাসে আমি 3টা বক্স খালি করে সব কাপড় চোপড় বিদায় দিয়ে দিয়েছি, যেগুলো আমি আগামী 6 মাস বা 1 বছরও পরবো না, সেগুলো সব কিছু আমি বিদায় দিয়েছি, শুধুমাত্র কয়েকটা কাপড় ছাড়া। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে চাঁদ রাতে কী করেছি, ঈদে কী করেছি সব একসাথেই দেখিয়ে দিব। আশা করছি আপনাদেরকে ভালোই লাগবে। হচ্ছে আমাদের টিভি ইউনিট, এটা কমপ্লিট হয়ে গিয়েছে অলমোস্ট। তো বাসায় অনেক বেশি ভেজাল ছিল রোজা রমজানের মধ্যে, আর অনেক কিছু ভেজালের কারণে বাসায় অনেক সাজাতে পারিনি, যেভাবে আশা করেছিলাম সেভাবে কিছুই করতে পারিনি। জাস্ট ইন্টেরিয়রের কাজগুলো, মানে ওয়াল সেটিংয়ের কাজগুলো করলাম। আর এটা হচ্ছে চাঁদ রাতের দিন আমি মেহেদি লাগালাম। মাশাআল্লাহ আমার মেয়ে ওই হাতে মেহেদি লাগিয়ে দিয়েছিল যতটুকুই পেরেছে। এটা ঈদের সকালে নতুন পর্দা লাগিয়েছি, বাট আর কিছুই করা হয়নি যেমনটা আশা করেছিলাম নতুন ফ্ল্যাটে উঠে যা যা করব। বাট আমি একটু সিক হয়ে গিয়েছিলাম, যে কারণে বাইরে বের হওয়াটা একদম ইম্পসিবল হয়ে গিয়েছিল আমার জন্য। আর আমার চয়েস ছাড়া তো অ্যাকচুয়ালি অনেক কিছুই মানে কিছুই সম্ভব না। তো এই যে টুকটাক যাই দেখছেন এগুলো আমার মা কালেক্ট করেছে, আর আমি ঘরে বসে বসে শুধু দেখেছি যে কী কী এনেছে আমার মা। তো এই কয়দিনে অনেকবারই আমার মা মার্কেটে গিয়েছে, বা টুকটাক জিনিস নিয়ে এসেছে, বড়গুলো আনতে পারেনি।
তো এই তো আমাদের ঈদের সাজগোজ, ঈদের গোছানো। ইনশাল্লাহ ইচ্ছা আছে কিছুদিন পর বাসাটাকে সুন্দর করে সাজাবো। এই যে এটা আমাদের ড্রয়িং রুম, ড্রয়িং রুম থেকে এদিকে একটা নিম পাতা গাছ আছে, সাথে একটা আম গাছও আছে। সোফা আগেরগুলোই আছে, সব কিছু আগেরই আছে মোটামুটি। টুকটাক জিনিস জাস্ট কেনা হয়েছে ঈদের জন্য। তো আমার মা যতটুকু পেরেছে ততটুকুই করেছে, এর বেশি সম্ভব ছিল না আসলে। তো এবার হচ্ছে ঈদের রান্নাবাড়া দেখাচ্ছি আপনাদেরকে। গতকাল রাতেই অনেক কিছুই প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, যেমন এই যে বাদাম টাদাম এগুলো কেটে রেখে দিয়েছিলাম। তারপরে সেমাই রান্না করেছি, আমি পুডিং একটা বানিয়ে রেখেছি। পরের দিন যেটা করব সেটা হচ্ছে নুডলস রান্না করব, পোলাও রান্না করব। আর আগের দিন গরুর মাংস রান্না করেছিলাম, পরের দিন রোস্ট রান্না করলাম, মানে ঈদের দিন, কারণ রোস্ট আপনি আগের দিন রান্না করলে কিন্তু ঈদের দিন মজা থাকে না। তো মোটামুটি এই যে আমার মা মিষ্টি নিয়ে আসলো সকালবেলা, আর পরোটা বানিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড সকালবেলা পরোটাই খায়, আর আমরা খাবো এই যে নুডলস পাস্তা। এটা আমি সকাল 9টায় ঘুম ভেঙে গিয়েছে, এরপরে রোস্টটা রান্না করে নিয়েছি। আসলে আমি অনেক কষ্ট করে এগুলো রান্না করেছি। আমার মা এই যে সালাদ কেটে দিয়েছে, আর এই যে গরুর মাংস এটার মধ্যে আছে বসিয়ে দিয়েছি, কারণ গরুর মাংস কালকে রাতেই শেষ হয়ে গিয়েছিল অর্ধেক। এই হচ্ছে আমাদের খানা পিনা। আমি একটু কাবাবের ব্যবস্থা করেছিলাম, কিন্তু আসলে এত প্রচুর পরিমাণে গরম ছিল যে রান্না করতে করতে আমার আর কাবাব ভাজার সময় হয়নি। এটা হচ্ছে গরুর মাংস, আর গরুর মাংস তো আমি খাই না, আমি খাই হচ্ছে রোস্ট। আমি আর আমার মেয়ে মুরগির রোস্ট খাই। তো এই যে এবার আর বেশি কিছু করতে পারিনি, যাই করেছি এগুলো রয়ে গিয়েছিল শেষে, প্রচুর খাবার ফেলে দিতে হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।